আসসালাম স্যার চলে আসলাম রাজা ফ্যাশন হাউস থেকে মাত্র দুইশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে টু পিসের গেঞ্জেট দেখাবো আর এটা কিন্তু নাইটি স্যুট পাবেন আপনার টু পিস ঠিক আছে এটা হচ্ছে গেঞ্জে এবং হচ্ছে প্লাজো সেট থাকবে তিনশো পঞ্চাশ টাকা ফুলবিটি কন্টিনিউ করবেন তো শুরুতেই দেখাচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন এটা হ্যারো কিটের ভিতরে পাবেন এখানে কিন্তু ওপেন বাটন সবগুলো বাটন ওপেন করতে পারবেন আর এগুলো কিন্তু ডিসকসের ভিতরে থাইটি টু থেকে ফরটি ফোর বডি পর্যন্ত পরা যাবে এটা হবে এটার পাজামাটা প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা কালার আছে এগুলোর ভিতর কিন্তু প্রিন্ট সবগুলো আর ডিফারেন্ট থাকবে কালারও ডিফারেন্ট থাকবে ঠিক আছে যে কোনো তিন সেট নিলেই হোলসেল পাবেন তিনশো করে আর যারা খুচরা দু এক পিস নেবেন পঞ্চাশ টাকা করে অ্যাড হবে এটা খুব সুন্দর একটা প্রিন্ট এটাও নাইটি স্যুট তিনশো টাকা আচ্ছা নাইট স্যুটের ভিতরে প্রচুর কালেকশন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন এগুলো স্টক লিমিটেড আসে শেষ হয়ে যায় ঠিক আছে আজকে যে প্রিন্টগুলো পাচ্ছেন হয়তোবা বা পরবর্তীতে সেম প্রিন্ট গুলো পাবেন না নতুন প্রিন্ট আসবে তাই না এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এগুলো সব থার্টি টু থেকে ফর্টি ফোর বডি পর্যন্ত পরা যাবে ফুল স্টিচ প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ এটা দেখেন হোয়াইটের ভিতরে এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন স্কাই কালার ভিতরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন এটা একটা কালার ব্ল্যাক এর ভিতরে থাকবে তিনশো পঞ্চাশ এর একদম ধামাকা অফার প্রাইস এটাও সেম প্রাইস তিনশো এটা দেখেন এটা একটা ডিজাইন থাকবে প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা একদম লুক পাট যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন তিনশো পঞ্চাশ যে কোনো তিন সেট ডেলি হোলসেল সারা বাংলাদেশের হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন এটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ঠিক আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস যে কোনো তিন সেট নিলে হোলসেল এগুলো অনলাইনে কিন্তু প্রচুর ডিমান্ড আচ্ছা এখন যা দেখাবো সবগুলো হচ্ছে টু পিসের গ্যান্সের রেগুলার সাইজটা ঠিক আছে এটা একদম ফুল ওরান একটা প্রিন্ট করা এইটা হচ্ছে এটার পাজামা প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা সেট কালার আছে প্রচুর কালার থাকবে প্রিন্ট থাকবে ঠিক আছে যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশের হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর এটার ভিতর এটা একটা কালার থাকবে এটা একটা কালার খুব চমৎকার কালার কম্বিনেশন যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে মিস করলেই লস এটা দেখেন স্যরস এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে দারুণ কালার কিন্তু সবগুলো কালারই কিন্তু আজকে সুন্দর যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন মিস করা যাবে না মিস কর্লি লস প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা অনলি আচ্ছা শ্যরস দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা এটা একটা কালার এটাও ২৫০ পঞ্চাশ দুশো পঞ্চাশের একদম ধামাক অফার কিন্তু পরেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন রাঁধে ফ্যাশনে আর ভাইয়াদের প্রচুর গেঞ্জির কালেকশন এগুলো রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড় এটা একটা কালার আর এটার ভিতর এটা একটা থাকবে এগুলো কিন্তু ডিসকসের ভিতর ভিতরে পাবেন ঠিক আছে এটা হচ্ছে হ্যালো কিটি আচ্ছা এটা হচ্ছে মিডিয়াম সাইজটা লাস্ট অন ছিল দুশো টাকা এরপরে যা দেখাবো এখন যা দেখাবো সবগুলো হচ্ছে ড্রাম সাইজের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার প্যান্টটা প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা কালার আছে এটা দেখেন এটা একটা কালার সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর এটা একটা কালার এটাও থাকবে মাত্র তিনশো টাকা একদম পঞ্চাশ বাউন্ন বডি পর্যন্ত এগুলো পরা যাবে এগুলো কিন্তু অনেক বেশি ঢিলে ঢালা ঠিক আছে এটা একটা কালার এটাও তিনশো টাকা তিনশো টাকা তাই না তিনশো টাকা এগুলো কিন্তু পঞ্চাশ বাউন্ন বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে এগুলো ডিসকসের ভিতরে পাবেন তিনশো টাকা এটা একটা কালার এটাও সেম প্রাইস তিনশো টাকা তিনশো টাকায় প্রচুর কালেকশন তাদের কাছে কিন্তু আছে ঠিক আছে এটা একটা কালার থাকবে এটাও তিনশো টাকা তিনশো টাকায় আরও অনেক ডিজাইন আছে আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন আর চাইলে সরাসরিও কিন্তু শোরুম ভিজিট করতে পারবেন এটা একটা কালার এটাও সেম প্রাইস এটার ভিতর এটা দেখেন তিনশো টাকা তিনশো টাকার একদম ধামাকা অফার প্রাইস যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন সেগুলোর জন্য ভিজিট করবেন রাধিয়া ফ্যাশন হাউস অংলারির জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহফেজ